রবুল আলমিন বলবেন মালাকুল মাহত aut এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহ দেয়া বিধান এটাই জন্মানেই মরতে হয় যাও জান্নাত জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এই আরাফ এর পথে খনে যে দড়াও খনে যে মালাকুল ম aut কাঁপতে থাকবে মালাকুল ম aut বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতান সবাইকে মৃত্যু দান করার পরে রূকবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরু আমি এটা কল্পনাই করতে পারি আল্লাহ বলবেন ন টর মালাকাল মদ ম মরে যা মদ মরে যা বলার সাথে সাথে মালাকুল মৌজ এক বিকট চিৎকার হাকিয়ে মরে যান মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেমত সংঘটিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবে বলবেন ইয়া দুনিয়া আইনা আনহার কি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা আসার কি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা ইয়া দুনিয়া আইনাল জিবা তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আলপস পর্বতমালা এগুলো কোথায় তুর পাহাড় কোথায় ইয়া দুনিয়া আইনাল মুলুক রাজাবাদশরা কোথায় যারা ক্ষমতার দাপনে পাঁচ মিনিট ফেলতে চাইতো না আইনাল জাবাবেরা অত্যাচারী সৈরা শাসকগুলো আজকে কোথায় কোথায় আছে কোনো আওয়াজ নাই আল্লাহ তখন হুঁকার দিয়ে বলবেন লিমানি কোন খুলিয়াও হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন সেদিন ক্ষমতা দুনিয়ার কোন রাজার নাই কোন নাই কোনো স্বৈর শাসকের নাই কোন সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রাহমান তার নাম কি আরো জোরে বলেন কিনা এই জন্য রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোন কিনারা আছে তার ধন ভাণ্ডারে কোন গ্রন্থী আছে এই জন্য লাভিষায়ে আমি খরাবানা জুল খান উই টন চিনা এনি অফ ইউ নার্টস এন বেসিংস অল ফ্রেজিস্ট্রি আল্লা তোমার কোন নেয়তকে আমরা অস্বীকার করিনা আল্লাহ প্রথমে ধমক্তি বলছেন হ্যাঁ ভালো জাতি আর চিন্তাত আমার কোন নেমৎকে অস্বীকার করবে আমরা বলি কোনোটাই অস্বীকার করি সকল প্রশংসার মালিক একজন তিনিকে

আল্লাহ আল্লাহ বললেন মহাবিশ্ব যা দেখতে পাও সব শেষ হয়ে যাবে যা দেখা যায় সব ধ্বংস হয়ে যাবে একজন সত্তা ছাড়া চিল্লায় বলেন তিনি কে আমরা চিরকাল থাকার জন্য পৃথিবীতে আসছি না কে কে আজীবন বাঁচবে হাত তো আধা বাঁচবো কেউ আমরা কেউ বাঁচবে বেঁচে থাকবে একজন সত্তা তিনি কে তিনি অক্ষয় তিনি অক্ষয় তার লয় নাই তার কোনো ক্ষয় নাই তিনি সদা জাগ্রত সদা সজাগ তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আইসা চিল্লাই ঠিক কিনা সবাই বলে সবাই কেউ থাকে এ পৃথিবী থাকার জায়গা নয় কেমতের সময় আল্লাহ তালা মালাকুল মাউদকে বলবেন সবার রহু কবজ করে সবার কেউ থাকবে সবার রহু অবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদকে বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ মাইয়া কে বাকি মালকুল মত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেল রুহু কবচ করো মালাকুল মাউত আজরাইল জিনদের রুহু কবচ করো আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকুল মাউত আফবির নি মাইয়া পা এবার বলো আর কে বাকি মালাকুল মাউত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ হয় ইবলিশেও শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকুল মাউত মালাকুলমত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী সব মানুষের রুহ কবচ করলাম সব জিন্দের রুহকবচ করলাম রুহ কবজ করলাম এখন আছে শুধু আছে যাও রুহ কবজ কর ফেরিস্তাদের রুহ কবচ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরিস্তাও শেষ চারজন ছাড়া

এবার আল্লাহ তালা জিজ্ঞেস করবেন আর কে বাকি আছে বল বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলি শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিকাইল জিব্রাইলও শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই

নিশ্চয়ই আল্লাহ তালার অসাধারণ সৃষ্টিশৈলীর মধ্যে একটা সৃষ্টিশৈলী হলো আকার জমিন সৃষ্টি আরেকটা সৃষ্টিশৈলী হল ভাষার ভিন্নতা তিন নম্বর সৃষ্টিশৈলী হল গায়ের রঙের ভিন্নতা সুভান আমরা এখানে যদি এক লক্ষ লোক হই আমাদের একজনের গায়ের চামড়ার কালারের সাথে আরেকজনের মিল আছে আমারটা একরকম ওনারটা এক রকম হুজুরেরটা আরেক রকম হুজুরেরটা আরেক এই ছোট বাচ্চাটা আরেক রকম একজনের স্কিনের রঙের সাথে আরেকজনের স্কিনের রঙের মিল একজনের চেহারা সাথে আরেকজনের চেহারা মিল এতগুলো ডিজাইন আল্লাহ পাইল কই সুমান কইতে মনে চায় না এই জন্য আল্লাহ বললেন আল্লামাহুল বায়ান আমি বায়ান শিক্ষা দিয়েছি আমি তোমারে জিব্বা দিয়েছি চোখ দিয়েছি আলাম না জাআলনাহু আইনাইনি ওয়া লিসানাম ওয়া শাফাতাইন ওয়া হাদাইনা আল্লাহ বললেন আমি কি তোরে চোখ দেই নাই না আমি কি তোরে জিব্বা দেই নাই আমি কি তোরে মনের ভাব প্রকাশ করার জন্য সুন্দর একটা ভাষা দেই নাই তাহলে ভাষার মালিক কে এ ভাষা নাজিল করেছে কে এরপরে আল্লাহ বললেন কমারুবে সূর্য আর চাঁদ এই দুইটাকে আমি বানিয়েছি হিসাব করার জন্য এগুলা নিজ নিজ হিসাবে চলে কেউ কারে গায়ে ধাক্কা লাগে না জীবনে কোনোদিন শুনেছেন নাকি চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা লাগে পড়ার জন্য হত শুনছেন কোন দিন লা শামসিয়ুম বাগিলাহান তুদরিকাল তমরওয়াল লাইলু সাবিকুনহা ওয়া কুল্লুম ফি ফালাকি ইয়াসবাহুন প্রবল জ্ঞানী হইবে যাহারা আপন জ্ঞানেতে বুঝিবে তাহারা রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করে অধিকার সূর্য লাগে না চন্দ্রের গায়েতে চন্দ্র বাঁধে না সূর্যের গায়েতে যে যাহার স্থান দখল করিয়া ঘুরিতেছে আপন প্রভুকে ডরিয়া ঠিক কিনা আকাশ জামিনে চন্দ্র সূর্য একটা সত্তারে ডরায় চিল্লায় বলতে হবে তিনি কে